আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি রুমানা আক্তার রুমা চলে আসলাম অনেক দিন পর নতুন একটা লং ভিডিও নিয়ে। আসলে সময়ের ব্যস্ততায় লং ভিডিওটা দেয়া হয় নাই, তবে আজকে লং ভিডিওটা বানিয়েই ফেললাম। নতুন দিন, নতুন চ্যালেঞ্জ, নতুন পদক্ষেপই তোমার লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তোমার কষ্টগুলোকে শক্তি বানাও, কঠিন পথই তোমার গন্তব্যে নিয়ে যাবে। হাল ছেড়ো না, হতাশ হও না, ভেঙে পড়ো না। তোমার গল্প তুমিই তৈরি করবা ইনশাল্লাহ। কারণ প্রতিটা সফল মানুষই কঠিন সময়ের মুখোমুখি হয়েছে। সো বি কেয়ারফুল এবং কারোর কোনো কথায় কষ্ট পেও না। আমাদের জীবনে চলার পথে প্রতিটা মানুষেরই কোনো না কোনো ব্যবহারে কষ্ট পেয়ে থাকি বা হতাশ হয়ে থাকি। তাই কোনো ব্যাপারে হতাশ না হয়ে তার কষ্টর কথাগুলোকে শক্তি বানিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি রুমানা আক্তার রুমা, আমি কাজ করছি বিভিন্ন রকম ladies item, food item, organic পণ্য এবং বিভিন্ন রকম নিজের তৈরি সিগনেচার পণ্য নিয়ে। যেমন আমি বিস্কিট বানাই, প্রায় 10 রকমের কেক বানাই, বিভিন্ন রকম জেলি, চকলেট, এছাড়াও বিভিন্ন রকম প্রায় 10 রকম আচার বানাই। আমার আচারের মধ্যে আছে যেমন আদা, রসুন, বড়ই, জলপাই, তেঁতুল, এগুলো আমার সিগনেচার পণ্য বা আমার নিজের তৈরি পণ্য। এছাড়াও আছে চাট মশলা, chicken fry, chicken nugget, magic মশলা, গরম মশলা, বিট লবণ, বিরিয়ানি মশলা, বিভিন্ন রকম মিষ্টি, chicken momo, chicken haleem, ready to cook food, বিভিন্ন রকম ফ্রোজেন আইটেম, ফুড পিন্নি, বিরিয়ানি, আসলে বিরিয়ানি প্রায় 3-4 রকম, তেহেরি, চিড়া ভাজা, 10 রকম মশলা। মশলা বলতে আসলে বিভিন্ন রকম শুকনা মশলা, হলুদ, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা ভাজা, বিভিন্ন রকম মশলা আছে আর কি। অর্গানিক পণ্যের মধ্যে এগুলো পড়ে। এছাড়াও আছে আমার নিজের তৈরি বিভিন্ন রকম পেঁয়াজু বা বিভিন্ন রকম বড়া, হোমমেড ঘি, 10 রকম পিঠা, 10 রকম না, মিনিমাম 10 রকম পিঠা, চিংড়ি বালাচা। তো আমরা এখানে আসলে প্রতিটা মানুষ, ও চিকেন মোমো, চিকেন নাগেট, এগুলো তো আছে আমার সিগনেচার পণ্য। আমি মনে করি প্রতিটা মেয়েরই কিছু না কিছু আসলে প্রতিভা আছে, মেয়ে হোক ছেলে হোক যাই হোক, প্রতিটা মানুষের মধ্যে প্রতিভা আছে। আর এই প্রতিভাগুলোকে কাজে লাগিয়ে যদি আমরা আসলে সেরকম সুযোগ সুবিধা পাই, তো এখান থেকে আমরা কিন্তু ঘুরে দাঁড়াতে পারি। সে শুধু নিজের না, সে নিজে তার বাচ্চা কাচ্চা থেকে শুরু করে পরিবারে অনেকের আসলে দায়িত্ব সে নিতে পারবে। তাই কোনো কাজকে আমরা যদি ছোট না মনে করে প্রতিটা কাজে যদি ভালোবেসে করি, আর সেই ভালোবেসে কাজ করলে আসলে সেই কাজের প্রতি কোনো ক্লান্তি আসে না বা অনীহা আসে না। আর ভালোবেসে কাজ করলে সে কাজটা আসলে আমাদের খুবই খুবই দ্রুত সফলতা আসে। আর প্রতিটা মানুষের আসলে একটু সুযোগ দেওয়া উচিত, সে ছেলে মেয়ে বা আসলে আপু ভাইয়া যেই হোক না কেন, প্রতিটা বয়সের আসলে তার একটা প্রতিভার একটা বিকাশ ঘটানোর সুযোগ দেওয়া উচিত।
কারণ তোমার রাজ্যে তুমিই রাজা। আমি রুমা যেমন এক মাসে 1 লাখ টাকারও খাবার সেল করেছি, আবার আমি সেই একাই এক মাসে 3 লাখ টাকার খাবার সেল করছি। আলহামদুলিল্লাহ, যার যা আছে বা যে যা পারে তার সেই প্রতিভাটুকু যদি সে কাজে লাগাতে পারে, তো আমি মনে করি আলহামদুলিল্লাহ। শুধু সে না, তার আশেপাশে যদি কেউ সহযোগিতা করে তাহলে এটা সবার জন্য ভালো। কারণ সৎ পথের ইনকাম এটা শুধু একার না, পরিবার, সমাজ এবং দেশের সবার জন্য আসলে মঙ্গল বইয়ে আনে। কারণ প্রতিটা উদ্যোক্তাই আসলে সম্মানীয় ব্যক্তি, কোনো কাজে ছোট নয়। আমরা জীবনে চলার পথে কোনো কাজকেই ছোট মনে করব না, প্রতিটা কাজই সম্মানজনক।